আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছেন ভালো, আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম কাতারের একটা নতুন ভিডিও। যারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর যারা পুরানা আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করা। অবশ্যই এরকম সাপোর্ট করবা, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। এই কাতারে আর একটা জায়গা, সুন্দর একটা জায়গা নিয়ে আসলাম এখানে আপনার একটা পেরেল কাতারও এইটা, কিন্তু পেরেল কাতারের এইটা অন্য আর একটা সাইট। জায়গাগুলো অনেক সুন্দর দেখতে পার। সাইডে দিয়ে এই নারকেল গাছের মধ্যে একগুলা গাছ লাগাইছে, গাছগুলা অনেক সুন্দর লাগে। আর এইটা সাগরের ফার দিয়া গেছিয়া গেছে। এর সামনে দিয়ে একটা বিচ আছে দেখতে পারা, সাগর আছে, অনেক সুন্দর জায়গাগুলা। আর এখান থেকে আমরা অর্ডার দিয়া যাই, আর তারপরে ভাবলাম যে ভিডিও করিয়া যাই। দেখতেছেন কি সুন্দর সুন্দর টাওয়ার মানার, বিল্ডিং মানার, আর রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। তো সুন্দর তো সব সময় বরাবর সুন্দর হয়, এগুলো সুন্দর, তো আপনারা একবার মাইন্ড করতে পারেন। তো সুন্দর যে আছে গতিকে সুন্দর হয়। আর যে একটা তুলে ধরি আর আপনারা সামনে একটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাররা। আর অবশ্যই আমারে কমেন্ট করে জানাইবা আপনারা যে ভিডিওগুলা কীরকম লাগে। আমিও চেষ্টা করবো উৎসাহিত হইলে আরও নতুন নতুন আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করি আমার মোবাইল দিয়ে ধরিয়া ভিডিওগুলি আপনারা সামনে তুলিয়া ধরার জন্য। অনেক সুন্দর লাগে জায়গাগুলো, এর জন্য আপনারা সামনে এগুলা তুলে ধরার চেষ্টা করি। দেখো কা খুব সুন্দর যে রাস্তাঘাটের সাইডে দিয়েও গাছ লাগাইল আছে, খাজুর গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, কিন্তু অনেক সুন্দর পরিবেশে ওইগুলা রাখা এবং পরিচর্যা করা। এবং এই রাস্তার সাইডে দিয়ে কোনো ব্যানার পোস্টার, যে কোনো ধরনের ব্যানার পোস্টার, ডিশের লাইন, কারেন্টের লাইন, তারপরে আরও বিভিন্ন যেগুলা লাইন আছে এগুলা কোনো কিছু নাই, একেবারে পরিষ্কার রাস্তাঘাট। এই লাইট পোস্ট দেখেন, ল্যাম্প পোস্ট যেগুলা রাখা হয় এগুলাতেও কোনো পোস্টার পাস্টার কোনো কিছু লাগানো নাই, খুব সুন্দরভাবে পরিষ্কার আছে। আর প্রতিটা জায়গার ভিতরে ক্যামেরা আছে, একশো মিটার দুইশো মিটার পরে পরে সিসি ক্যামেরা, রাডার ক্যামেরা, সবগুলা ক্যামেরা আছে। পুরা কাতারটাও তারা ক্যামেরা, সিসি ক্যামেরার ভিতরে তারা নিয়ন্ত্রণ করা, যাতে কোনো ক্রাইম কোনো কিছু অ্যাক্সিডেন্ট হইলে সবসময় তারা ওইটা ভিডিও দেখতে পারে। আর অনেক সুন্দর ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবা আর সাপোর্ট করবা। আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। দেখলেন যেদিকে চাইবা অনেক সুন্দর সুন্দর টাওয়ার ইমারত, তারপরে এই সিগন্যাল আছে। তো এখান দেশের রুলসগুলা খুব কড়া, তো সবাই এখানে আজনবী যারা আছে, কাতারি যারা আছে, সবাই রুলসগুলা পালন করে। এর জন্য এদিকে অ্যাক্সিডেন্টটাও একেবারে কম কইলেও চলে।
অনেক সুন্দর। এই দেখেন সিটির ভিতরে, তারপরেও কোনো জাম নাই, কিছু নাই, ট্রাফিক জ্যাম নাই, কিছু নাই, কিন্তু একবারে পরিষ্কার। কারণ যার যেদিকে গন্তব্য এদিকে যায়, আউরি জাউরি সব কিছু আনিয়া কোনো জাম করার মতো সিস্টেম নাই। কিছু কিছু জায়গায় আছে, যেমন বারোটা থেকে একটা দুইটা পর্যন্ত স্কুলের ছুটি হয় এই সময়। আর প্রায় আরবির প্রায় বাচ্চা কাচ্চা তারা হোক আর বড় হোক ছোটো হোক, সবাই high school, primary school, university সবাই তারা প্রাইভেট একজনের একটা গাড়ি থাকে বা দুইজনও থাকে। আর বেশিরভাগ স্কুলের কার ইয়ো স্কুলের বাসও আছে ওই টাইমে একটু সময় ইয়ো। তারপরে এই কন্যাশন নিয়ে আইলাম একটা স্টেডিয়াম, স্টেডিয়ামটা হয়েছে কি seventy four nine seven four stadium. তো স্টেডিয়াম সাতশো না কতটা ইয়ো দি ইয়ো দি মানানি হয়েছে। আর স্টেডিয়ামটা অনেক সুন্দর। আর এই বিচও আইলাম, তার বিচটা আইয়া ভিডিওটা করলাম, অনেক সুন্দর লাগে, অবশ্যই আপনার আর ভালো লাগবো। আর চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আপনারা সাপোর্ট করবা, কমেন্ট করবা, লাইক শেয়ার।